আধুনিক জীবনের একটি অপরিহার্য অনুষঙ্গ মোবাইল ফোন। দিনের ব্যস্ততম সময় কিংবা গভীর রাত, কোনো সময়ই বাদ যায় না মোবাইলের সংস্পর্শ থেকে। প্রয়োজনে অপ্রয়োজনে ঘন্টার পর ঘন্টা চলতে থাকে এই ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠেই আমাদের অনেকে মোবাইল ফোন চেক করি, কিন্তু এই অভ্যাসটি হতে পারে আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য মহা ক্ষতির কারণ। আসুন জেনে নেই ঘুম থেকে উঠেই মোবাইল হাতে নেয়ার কিছু ক্ষতিকর দিক নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই মোবাইল ফোন চেক করলে বিভিন্ন নোটিফিকেশন, ইমেল, মেসেজ এবং সোশ্যাল মিডিয়ার নতুন নতুন তথ্যের কারণে মস্তিষ্কে এক ধরনের চাপ সৃষ্টি হয়, যে কারণে আপনার মানসিক চাপ এবং উদ্বেগ বৃদ্ধি হতে পারে। সকালে মোবাইল হাতে নেওয়ার কারণে আমরা বিভিন্ন অ্যাপ, মেসেজ এবং সোশ্যাল মিডিয়ার পোস্টে মনোযোগ দেই, যা আমাদের দিনের প্রাথমিক ও অপেক্ষাকৃত গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ ধরে রাখা কিংবা সফল সূচনায় বিঘ্ন ঘটায়। এতে আমাদের উৎপাদনশীলতা এবং কাজের মান ও দক্ষতা কমিয়ে দেয়। মোবাইলের স্ক্রিন থেকে নির্গত ক্ষতিকর নীল আলো মস্তিষ্ককে অতিরিক্ত তৎপর করে তোলে, যা দীর্ঘমেয়াদে মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয়। এ কারণে মনোযোগ এবং স্মৃতিশক্তি কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। সকালে মোবাইল চেক করার কারণে আমরা দীর্ঘ সময় ধরে এর ক্ষতিকর আলোর দিকে তাকিয়ে থাকি, যা চোখকে ক্লান্তি করে তোলে এবং এর শুষ্কতা বাড়িয়ে মারাত্মক ক্ষতি করে। এতে ঘাড়, পিঠ ও মাথা ব্যথা হতে পারে, যা দীর্ঘমেয়াদী শারীরিক নানান সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। দিনের শুরুতেই সোশ্যাল মিডিয়ায় দৃষ্টি দেওয়ার কারণে নিউজ ফিডে প্রচারিত নানান পেশার মানুষের সঙ্গে নিজেকে তুলনা করার প্রেক্ষাপট তৈরি হয়, যা আমাদের মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলে। এ কারণে হতাশা এবং হীনমন্যতা তৈরি হয়। মোবাইল চেক করার কারণে আমাদের সকালের রুটিন বিঘ্নিত হয় এবং প্রয়োজনীয় কাজগুলো অবহেলার মুখে পড়ে। এতে সকালের রুটিন নিদারুণভাবে ভেঙে পড়ে। ঘুম থেকে উঠে কমপক্ষে ১ ঘন্টা মোবাইল এড়িয়ে যাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আর এভাবে তৈরি করুন স্বাস্থ্যকর একটি রুটিন, যার মাধ্যমে অনায়াসে ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার গ্রহণ এবং পড়াশোনার অভ্যাস গড়ে তোলা সম্ভব। এছাড়াও প্রতিদিন কতক্ষণ মোবাইল ব্যবহার করছেন তার উপর তীক্ষ্ণ নজর রাখুন এবং নির্দিষ্ট সময় পরপর স্ক্রিন থেকে বিরতি নিন। কিছু অপ্রয়োজনীয় অ্যাপস এবং নোটিফিকেশন বন্ধ করুন। পরিকল্পিত উপায়ে নির্দিষ্ট সময়ে মোবাইল চেক করার অভ্যাস গড়ে তুলুন।
মোবাইল ফোনের নীল আলোর ফিল্টারের সুবিধা সক্রিয় রাখুন, বিশেষ করে রাতের বেলা। ঘুম থেকে ওঠার পর মোবাইলের অতি উজ্জ্বল আলো চোখের আরামদায়ক অবস্থার জন্য প্রতিবন্ধক, তাই চোখের যত্নে এ সময় মোবাইল থেকে দূরে থাকা জরুরি। একান্ত প্রয়োজনে যদি মোবাইলের দ্বারস্থ হতেই হয়, প্রতি ২০ মিনিট পর পর ২০ সেকেন্ডের জন্য ২০ ফুট দূরত্বের কোনো বস্তুর দিকে তাকিয়ে থাকুন। সকালে মোবাইল ব্যবহারের ক্ষতিকর দিক থেকে সুরক্ষা পেতে গঠনমূলক উপায়ে দিনের সূচনা করি, সুস্থ জীবনযাপনের অভ্যাস গড়ে তুলি।